হ্যাঁ, ফিতরা টাকা দিয়ে নাকি খাদ্যদ্রব্য দিয়ে আদায় করব? কোরআন হাদিসের আলোকে জানাবেন। অন্য আপনি খাদ্যদ্রব্য কি দিবেন? যারে ফিতরা দিবেন তার কি খাদ্যের দরকার নাকি ওষুধ একটা কেনার দরকার? নাকি খাদ্যের দরকার নাকি বাচ্চা একটারে ডাক্তারের কাছে নেওয়ার দরকার? আপনি কেমনে বুঝেন? শুধু আপনি খাদ্য কিছু কিনে নিয়ে প্যাকেট করে ফিতরা টাকা দিয়ে দিলেন, এতে ফিতরা আদায় হবে না। পরিষ্কার কথা। তাকে আপনি জাকাতও দিবেন নগদ, জাকাতও দিবেন ক্যাশ, ফিতরাও দিবেন ক্যাশ। কারণ খাদ্য আপনার মতো রোজার মাসে আরো কতজনে দেয়, এখন তার কি খাদ্যের দরকার নাই? এখন তার দরকার কি? ক্যাশ টাকা। ক্যাশ টাকা যদি আপনি দেন, খাদ্যের দরকার হলে সে খাদ্যের অভাব নেই, কিনে নিতে পারবে। কিন্তু আপনি খাদ্য দিলেন, তার এক বেলার খাদ্য, এটার উপরে তার ছয় দিনের খাদ্য জোগাড় হয়ে দিয়েছে, খাদ্যের উপরে আরো খাদ্য দিলেন, এই বেচারা এখন এগুলো কি করবে? সুতরাং ক্যাশ টাকা দিতে হবে। বৈতুল মোকাররম থেকে যে ফতুয়া এসেছে এবারে ফিতরা সম্পর্কীয় সত্তর টাকা, ভাই আমি এটার সাথে একমত হইতে পারি নাই। আমি অনেক রকমের হিসাব করছি, অনেক রকমের, আমার হিসাবে মিলে না ভাই। অন্যান্য ওলামায়ে কেরাম যারা বাংলাদেশে আলহামদুলিল্লাহ এখনো বাংলাদেশে নায়েবে নবীর দরজার অনেক আলেম আছে, শুধু সরকারি মৌলবী না, অনেক আলেম আছে, কিন্তু তারা অনেকে স্ট্যাটাস দিয়েছে যে ফিতরার এই হিসাব ঠিক হয় নাই, ঠিক হয় নাই। ভাই এক কেজি কত টাকা? কত টাকা? পৌনে দুই কেজি। গোটাগুটি হিসাব করেন তাহলে বর্তমানে আটার কেজি কত, ময়দার কেজি কত? চল্লিশের উপরে, চল্লিশের উপরে। এরপরে আবার যদি আপনি কিশমিশ দিতে চান, পনির, আঙ্গুর, খেজুর, তাইলে তো হাজার টাকার উপরে এক দৌড়ে যাইব। আপনি কি তিন বেলা আটা খাইতাম কেন? আটার দাম হিসাব করলেন কেন? মধ্যম মানের চাউলের কেজি কত এখন? মধ্যম মানের, তাহলে পনেরো দুই কেজির দাম কত? সোজা কথা কন, মেজরিটি যেটা খায়, কুতল বালাব, কুতল বালাব, মেজরিটি যেটা খায়, তাহলে আঙ্গু খানা হইল চাউল। মধ্যম মানের পনেরো দুই কেজি চাউল কত? হিসাব আপনারা দেন কত? আমি এই যে আমার দক্ষিণ দিকে রাশেদের দোকান দেয়, রাশেদের দোকানে যাই, ওই শতকিয়া পঞ্চাশ টাকার নোট ভাঙাই আনছি। আমি আমার বেগমকে কইলাম একশো টাকা হারে দিতে থাকো, ছেলে নাতি নাতনি ওদের ফেরটা ওরা দেবে, কিন্তু আমি নিজের তাসাল্লির জন্য ওরা ওদেরটা দেখ, আমি ওদের চিফ মুরব্বী হিসাবে আমিও ওদেরটা ডবল হোক, রিডবল হোক, চারবার হোক, ক্ষতি আসেনি, ক্ষতি আসেনি। সুতরাং আল্লাহর পথে দেওয়ার ব্যাপারে হিসাব কম করিয়েন, যত পারেন যত বেশি দেওয়া যায়। আমার ফ্যামিলির ফিতরা আমি দুশো টাকা প্লাস দুশো টাকার উপরে আমি দিয়ে দিছি, দিচ্ছি, এখনো দিতেছি। তা আপনারা কত দিবেন? যদি তিন ওয়াক্ত আটা খাই খান আটা, তাইলে একশো টাকা দিলেও সারে না, সত্তর টাকা তো কোনো হিসাবের মধ্যেই আসে না।
সুতরাং সুতরাং আপনারা, আমি একটা কথা কই দিই, একটা মোটা সাইন, মোটা হিসাব, একশো টাকার কম কেউ ফিতরা দিয়েন না। একশো টাকার কম দিলে ফিতরা আদায় হবে না। হিসাব আপনারা করি চাইয়েন। একা একা নামাজ পড়লে, তেলাওয়াত উচ্চ স্বরে করলে নামাজের কোনো ত্রুটি হবে কিনা? একা একা পড়লে একামত দিবেন। শরীর কারণে আপনি জমাতে যেতে পারেননি, শারীরিক কারণে যেতে পারেননি। জামাতুন সুন্নাতুন মুআক্কাদাতুন কারিবাতুন মিনাল ওয়াজিব, কুদুরির ইবারত, হেদায়া কিতাবে এটার বিস্তারিত ব্যাখ্যা। জামাত সুন্নতে মুআক্কাদা কিন্তু ওয়াজিবের কাছাকাছি। দিন কায়েমের চেষ্টা করা ফরজে আইন, ফরজে আইন। আপনি আল্লাহর জমিনে আল্লাহর দিনের দাওয়াতি কাজ করেন, দিনের কথা বলেন, দিনের দিকে মানুষদেরকে ডাকেন। আপনার এই কাজটা হলো বর্তমান জমানার সবচেয়ে বড় জেহাদ, সবচেয়ে বড় জেহাদ। জমাতে যদি আপনি যেতে না পারেন একা পড়বেন, সেখানে আপনি একামত, নামাজ শুরুর আগে একামত দিবেন, একা পড়েন কিন্তু একামত দিবেন। একামত দিয়ে যদি আপনি একা পড়েন, অনেক শরীয়ত বিশেষজ্ঞ বলেছেন আপনি জমাতে সওয়াব পেয়ে যাবেন। যেখানে জোরে কেরাত পড়া সেখানে আপনি জোরে পড়বেন। জোরে পড়ার সীমা রেখা হইল এমনভাবে পড়বেন যেন আরেকজনে পাশের জনে শোনে, একটু জোরে পড়লেই হয়ে যাবে। মনে মনে পড়বেন, এটা হলো এমনভাবে মনে মনে পড়বেন যাতে মনে মনে পড়ার আওয়াজটা আপনার কানে শোনা যায়। তাহলে মনে মনে পড়া নিজের কানে শুনতে হবে, আর জোরে কেরাত পড়া পাশে যে আছে সে শুনতে হবে। আর শুরুতে যদি একামত দেন তাহলে অধিকাংশ শরীয়ত বিশেষজ্ঞ বলছে শরীয় উজরের জন্য যেতে পারেননি, একামত দিয়ে আপনি ঠিক ফরজ কেরাতের মতো পড়েন, আপনি এই জমাতে সওয়াব পেয়ে যাবেন। লাইলাতুল কদরের রাত একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ, এই রাতগুলোর ইবাদত রাতের কখন থেকে কোন সময় পর্যন্ত গুরুত্বপূর্ণ? ইন্না নাশিয়াতাল লাইলে হিয়া আশাদ্দু ওয়া তাওয়ামু ওয়া আকওয়ামু কিলা। পরিষ্কার কোরআনে আল্লাহ বলছে রাত্রে তিন ভাগের দুই ভাগ অতীত হয়ে যাওয়ার পরে, তিন ভাগের দুই ভাগ চলে যাওয়ার পরে শেষ যেটা, এটাই হলো তাহাজ্জুদের নফলের সবচেয়ে আফজল সময়। তবে হারা জীবন ঘুম গেছেন, ষাট বছর যদি আপনার হায়াত হয়ে থাকে, আল্লাহর কসম আপনি কমপক্ষে বিশ বছর ঘুম ঘুম গেছেন। ষাট বছর যার হায়াত, এই মানুষটা কমপক্ষে বিশ বছর ঘুম গেছে। কি সেই হিসাব করেন না, বিশ বছর ঘুমো আসিলেন, বাকি রয়েছে চল্লিশ বছর। এই চল্লিশ বছরের মধ্যে বিশ বছর আপনার খাওয়া দাওয়া, আপনার দুনিয়াদারি কাজকর্ম এগুলো গেছে, আর রয়েছে কত? বিশ বছর। এই বিশ বছরের মধ্যে থেকে আপনি যদি বেছে বাইর করেন তাহলে আপনার তিন ভাগের দুই ভাগ তো দুনিয়ার কাছে, ঘুমের কাছে, খাওয়া দাওয়ার কাছে চলে গেছে, যে এক ভাগ আছে এইটারে মুফাসসিরিন ভাগ করেছেন রাতকে তিন ভাগ, তিন ভাগ করো। প্রথম ভাগ সন্ধ্যা থেকে রাতের এগারোটা, দ্বিতীয় ভাগ এগারোটা থেকে রাত তিনটা, শেষ ভাগ তিনটা থেকে ফজরের আজান।
সোলোসাই মিনাল লাইল, কোরআনের আরেক আয়াত, রাতের তিন ভাগের শেষ ভাগ, তিন ভাগের শেষ ভাগ। আমি কি বুঝাতে পেরেছি? এটা হলো তাহাজ্জুদ, নফল, জিকির, আজকার, মোনাজাত দেওয়ার জন্য সবচেয়ে ভালো সময়। এই সময় ফেরেশতারা ডেকে ডেকে আল্লাহর তরফ থেকে, আবার আল্লাহ প্রথম আসমানে এসে, বিশেষ করে শবে কদর, লাইলাতুল কদর, একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ বেজোড় রাত। তবে আমরা ছাব্বিশ তারিখ দিবাগত রাত এটাকে ধরে রাখছি। শুধু এটা ধরে রাখলে চলবে না, একুশ তেইশ এগুলাকেও হিসাবে আনতে হবে, কাউন্টে আনতে হবে। এখানে সাতাইশ আমরা কেন ধরেছি? সূরা কদর একটা মাত্র সূরা, পুরা সূরাটা আল্লাহ লাইলাতুল কদরের উপরে কথা বলেছেন। পুরা সূরা লাইলাতুল কদর, আর কোনো কথা এই সূরার মধ্যে নাই। ইন্না আনজালনাহু ফি, আমি এই কোরআন নাজিল করেছি লাইলাতুল কদরে। অমা আদরাকা, হে নবী আপনি কি জানেন, আপনার খবর আছে মা লাইলাতুল কদর? লাইলাতুল কদর কি? পরের আয়াতে বলে লাইলাতুল কদরে খায়রুম, এই লাইলাতুল কদর এটা এক হাজার মাসের চেয়ে উত্তম। তাহলে তিনটা আয়াতে লাইলাতুল কদর, লাইলাতুল কদর, লাইলাতুল কদর কয়বার কইছে? তিনবার। তারপরের আয়াতে তানাজ্জালু তানাজ্জালুল মালায়েকাতু আর রূহু ফিহা, এখানে হাদা হইল লাইলাতুল কদর। এই রাতে ফেরেশতারা নাজিল হয়, জিবরাইল নিজে আসে, এইভাবে এইভাবে হ্যান্ডেলিং করে, তাদের নেকি আমলনামা এগুলো লেখে। বেজনে রাব্বিহিম মিন কুল্লি আমর সালামুন হিয়া, এই রাতটা শান্তিপূর্ণ বরকতপূর্ণ, হিয়া এই রাত। তাইলে দেখা যায় আল্লাহ জমির সর্বনাম এটাও জানে, সিগা কি এইটাও আল্লাহ জানে। এখানে বলার মধ্যে ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, এই কোরআন আমি লাইলাতুল কদরে নাজিল করেছি। অমা আদরাকা মা হিয়া, হে নবী আপনি কি জানেন এই রাত কি? কিন্তু এইটা নাকি আল্লাহ কইছে অমা আদরাকা মা লাইলাতুল কদর। এরপর হিয়া খায়রুম, হুয়া খায়রুন, এটা কয় না লাইলাতুল কদরে, আবারও লাইলাতুল কদর, তিনবার লাইলাতুল কদর, লাইলাতুল কদর, লাইলাতুল কদর তিনবার বলার পরে শেষের দিকে গিয়ে আল্লাহ বলছে যে হিয়া এই রাত, তানাজ্জালুল মালায়েকাতু আর রূহু ফিহা, এই রাতে। তাহলে আল্লাহ জমিরও জানে, সিগাও জানে, কিন্তু এখান দিয়ে প্রথম তিনটা আয়াতে লাইলাতুল কদর, লাইলাতুল কদর, লাইলাতুল কদর, আরবি লাইলাতুল কদর এটা লিখতে আরবি অক্ষর নয়টা লাগে, নয়টা। তাইলে তিনবার যখন কইছে তিন নং, এটার মধ্যে কিন্তু হালাই দিয়েন না, হালাই দিয়েন না, কোনোটাই ফেলনা নয়। আজকের একজন আলেম আর পাঁচশো বছর আগের একজন আলেম সমান। ভাই একদল বার হয়েছে নতুন লামুজাবি, এগুলো আন্ডি আন্ডি কয় আগের আলেমরা সব সমানে ভুল করে গেছে, কয়নি জোরে কন কয়নি? হাই হাই রে, আজকের একজন আলেম আর এক হাজার বছর আগের একজন আলেম এক। আজকে দুনিয়া সব আলেম এক পাল্লায় দিলে, এক হাজার বছর আগের একজন আলেমের একটা পায়ের আঙ্গুলের নখ এক পাল্লায় দিলে কোনটার ওজন বেশি হবে?
গ্রাম বাংলায় একটা কথা আছে, পুরান চাল বাতে বাড়ে। তিরমিজি শরীফের আশরাফ সাতের যে হাদিসটা, সেখানে আছে অলাওয়াইনা আওয়াখিরা হাযিহিল উম্মাতি আউয়ালুহুম, এমন এক সময় আসবে পরের লোকেরা আগের লোকদেরকে গালি দেবে, অভিশাপ দেবে, আর আলেমরা কিছু জানে না। এরকম কথা আসেনি মার্কেটে? আসেনি? জোরে কর। তাহলে এগুলা যারা বলে তাদের ইমান দৌড়ানো দরকার হয়েছে। মরিয়ম স্বামী ছাড়া কি করে গর্ভ হলো, খাইছে না? এটা তো একদিন পুরো ওয়াজে করছিলাম। আমরা হত্যা দিন আইয়েন না দোষ আর, আমি তো কইছি।
সমস্ত প্রশ্ন না করা উচিত, এগুলি আকিদাগত ব্যাপার।
দেবরের কথা কথা উঠে বসে আর স্বামীর কথা অবহেলা করে। দেবরের কথা উঠে বসে। দেবরের অর্থ কি? দ্বিতীয় বর। দেবরের অর্থ হলো দ্বিতীয় বর। পাণ্ডুর পাঁচ পুত্র যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল, সহদেব। কয়জন হয়েছে? কয়জন? যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল, সহদেব, পাঁচজন, পাঁচ ভাই, যাদেরকে বলা হয় পঞ্চপাণ্ডব। পঞ্চ পাণ্ডব। এরা শিকারে যায়। তখন এক রাজার মেয়ে, এই মেয়ে আবার বাবা রাজাকে বলেছে, আমি এমন বরের কাছে বিয়ে বসবো যেই বর একটা মাছ লম্বা কয়েকশো হাত উপরে, মাছটাকে এইভাবে লটকানো হবে, মাছের ছায়াটা নদীর পানিতে পড়তে হবে, এবং যেই যুবক এই নদীর পানির মাছের ছায়া দেখে ছায়ার দিকে তাকিয়ে মাছটার দিকে তীর মারবে, এইভাবে ছায়ার দিকে তাকিয়ে তীর মেরে মাছটার চোখ সিদ্ধ করতে পারবে, সেই বরের কাছে আমি বিয়ে বসবো। খাইছে রে খাইছে, চোখের দিকে চাইয়া না, কোন দিকে? ছায়ার পানির দিকে চাইয়া চোখ সই করে মারবে। তখন যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল, সহদেব, পাঁচ ভাই। পাঁচ ভাইয়ের আবার জন্মেরও সুন্দর ইতিহাস আছে। এবার যুধিষ্ঠির সে যখন এইভাবে তীর মেরেছে, মাছের চোখ এক চোখে ঢুকে আরেক চোখ দিয়ে বের হয়ে গেছে। এবার রাজা বলল, হ্যাঁ এ আমার মেয়ের উপযুক্ত পাত্র, ধর্মদেবের পুত্র যুধিষ্ঠির, তার কাছে আমি আমার কন্যা সম্প্রদান করলাম, বিয়া দিয়ে দিছে। বাড়িটা নি। এইবার পাণ্ডুরাজের বউ কুন্তি রানী, কুন্তি কুন্তি পাণ্ডুর বউ কুন্তি, কুন্তিকে যুধিষ্ঠির বলে, মা আমরা একটা ভালো মানের রাজকুমারী উপাধি পাইছি, ভালো মানের একটা জিনিস শিকারে গিয়ে আজকে পাইছি, মা এখন এটা কি করবো? মা কইছে, তোরা পাশে বাইয়ে ভাগ করি খা। খুব বুঝিলেন কিন্তু কোনখান থেকে শান নজরুল কোনখানে আইছে। কয় তোরা পাশে বাইয়ে ভাগ করি খা। পাইছে কি এটা তো শুনছেন। এখন কয় মায় কইছে। সুতরাং এখন এই যে বউ, এ পাশে ভাইয়ের হাজার হাজার। তবে বড় ভাই পাণ্ডু সে একটা শর্ত দিছে, তোরা যে যখন রানীর কাছে যাবি নিজের ভাগ উসুল করার জন্যে জুতা জোড়া বাইরে থুই যাইস, যাতে আরেক ভাই এসে জুতা দেখলে বুঝবে কি হাউস ফুল, হাউস ফুল। এইভাবে একজনের জুতা রেখে যায়, আরেক ভাই এসে জুতা দেখে ফিরে যায়, আগে ভিতরে যে আছে সে চলে যাক। একদিন এক ভাইয়ের জুতা, নতুন চামড়ার জুতা, এইটা তুই বিটে গেছে, জারুয়া কুত্তায় আয়, নতুন চামড়ার মধ্যে গোষ্ঠের গন্ধ হয়, জুতা লই চলে গেছে। আর ভাইয়েরা যখন দেখছে গেট খালি, বিটুটি দেখে যে লঙ্কা কাণ্ড হেন চলতে আছে। কি রে কি হয়েছে, তুই জুতা থুই আইস না? কয় জুতা তো থুই আইসি। কয় জুতা কই? কয় জুতা তো কুত্তা লই গেছে, আমি তো গেট খালি পাই মনে করছি হাউস ফ্রি। সেই ধরে কুত্তার উপরে অভিশাপ লাগছে, বদদোয়া। সেই বদদোয়ায় নাকি কুত্তা আর কুত্তি যখন লাগে তখন আটকে থাকে, টানাটানি করে ওই হিয়ানের বদদোয়া। কত কথা, গাজার নাও পাহাড় বাইয়া যায়। এক সাহাবি, সাহাবিয়া সাহাবি মহিলা সাহাবি নবীকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, হুমা হুমা দেবর দেবর দেবরের সাথে দেখা করে কি জায়েজ আছে? নবী আল হুমা হিয়াল মাউত, দেবরের লগে দেখা দেওয়ার চেয়ে মরে যাওয়া ভালো, মরে যাওয়া ভালো। দেবর অর্থ দ্বিতীয় বর, যুধিষ্ঠির প্রথম বর, বাকি চার ভাই দ্বিতীয় বর। এখান থেকে দেবর, দেবর মানে দ্বিতীয় বর। মুসলমানের মধ্যে বোধ হয় দেবর দ্বিতীয় বর এটা আছে। রাসূলের বাবা মা অন্য ধর্মের, হাসরে যদি মা ও বাবা বিপদে পড়ে যায় রাসূল সুপারিশ করতে পারবেন কিনা? ভাই এতারে বুতে আইছে, রাসূল কোনটা না পারবেন? ওই দিন আমি আলোচনায় বলেছি, রাসূলকে আল্লাহ বলবেন, ইয়া মুহাম্মদ ইরফা রাসাকা ইসফা তুশাফা সাল তুতা ইল্লা মান আযানাল্লাহুর রহমান। রহমান যাকে অনুমতি দেবে যে আপনি অমুক অমুকের জন্য সুপারিশ দাও, নবীও নিজের ইচ্ছা মতো না, অমুক অমুক। আদম থেকে ঈসা পর্যন্ত সব নবী ইয়া রব্বে নফসি নফসি, ইয়া রব্বে নফসি নফসি। আর আজকালকার হেডুয়া পীর, হ্যাঁ, তারা হাসরের মাঠে নৌকা লই যাইব, মুড়িতে করে নৌকা করে পুলসিরাত পার করিব। এমন কথা মার্কেটে আসে না নাই? জোরে কন। এরকম কথা কেউ বললে, কেউ শুনলে কারো ইমান থাকবে না। শুধু একজন সাফায়াত করতে পারবেন, তিনি কে?
তিনি ছাড়া অন্য নবীও পারবেন না, অন্য নবীও পারবেন না। কিন্তু পীর সাহেব হুজুরে হারিব, দেখা যায় নবীত্ব না হেতার হ্যান্ডম বেশি, বুঝছেন তাহলে? হাসরের মাঠে কোটি কোটি মানুষের ভিতর কি করে নবীজি উম্মত চিনতে পারবেন? বুখারীর হাদিস, নবীকে এই প্রশ্ন করা হয়েছিল, কোটি কোটি মানুষ, আপনি আপনার উম্মত কেমনে চিনবেন? নবী বলেন, ইন্না উম্মতি কাগুররিম মুহাজ্জালিনা ফি ইয়াউমিল মাহশার, হাসরের কঠিন দিনে আমার নামাজি উম্মত যারা, তাদের কপালে চান কোড়াইলা ঘোড়ার মতো নূরের ঝলক থাকবে। চান কপালে ঘোড়া, আপনার একটা ঘোড়া যদি চান কপাইলা হয়, এই ঘোড়াটা হাজারো লাখো ঘোড়ার মধ্যে ঢুকলে আপনি চান কপাইলা দেখলে চিনবেন যে গিয়ে আপনার। এইভাবে আমি গরম মুহাজ্জালিন, আমার উম্মতের সেজদার জায়গা, সালাত আদায় করেছিল দৈনিক পাঁচবার, এখান থেকে নূর এইভাবে বাইর হবে, নূর এইভাবে বের হবে। এটা দেখে দেখে আমি আমার উম্মতকে বাছনি করে করে জান্নাতে নিয়ে যাব। আল্লাহ তুমি আমাদেরকে কবুল করো, আমাদেরকে সেই লাইনে কবুল করো। ঈদুল ফিতরের তাকবীর কখন শুরু, কখন শেষ? কোরবানির ঈদ যদি হয় তাহলে সূর্য উঠা, এখান থেকে শুরু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ। আর এই তাকবীর আইয়ামে তাশরিকের একাধারে কয়েকদিন কয়েকদিন। কিন্তু আমরা যে রমজানের ঈদে ঈদুল ফিতর যেটা, এখানে সাহাবায়ে কেরাম অনেকে তাকবীর পড়েছেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, মনে মনে পড়েছেন। এবং কেউ কাউকে জিজ্ঞাসা করেছেন, হ্যাঁ আল্লাহ আল্লাহ লইলে কি হালা যাইব নিও, আল্লাহ বোধহয় হালাই দিব কি? আজকাল এগুলা লইয়াও, কারণ অজ খালে হাতে ইন্নি অজাত অজিয়ালিল্লাজি হচ্ছে, এটা কোনো কিতাবও নাই। তাতে এইটা বাদ দিয়ে মোড় কইলে ভালো হইতো। ইন্নি অজাত হচ্ছে কোনো কিতাবও নাই, এইটা বেদাত, সব বেদাত বেদাত, আর হেতার ব্যাগিন দাঁত দাঁত। ইন্নি অজাত বেদাত, এইটা বেদাত, এইটা বেদাত, এরকম বারো শ্রেণী নতুন নতুন কথা। জোরে কন, জোরে কন, সাবধানের মাইন নাই, উস্করি খাইয়েন, খাইলে ডায়রিয়া ছুটি যাইব। কিন্তু টিকিট কেটে পুকুরে মাছ ধরা যায় আছে কিনা? জি না, হারাম। কাটটা হারাম। বলে হারাম কেমনে? ভাই টিকিট করছি একশো জনে, টিকিটের রেট এক, মাছ আইছে চারজনে, বাইয়ালারা কি এটা জুয়া, এটা জুয়া। এই জন্য পুকুর ঠিকা মাছ বেচা হারাম। আগে মাছগুলা ধরতে হবে, ধরে সামনে আনতে হবে, এই পুকুরের মাছ এগুন তুমি কি নাও?
এটা মবি মারছিল।
খইয়া মাছ কইটা আর এগুলো হোড়ায় বেশি কি? এক খইয়া ন গাই শাল মরে দড়হড়াই, ছোট কাইন্দা প্রবাদ। খইয়া মাছের টুবুর টাবুর দেই গিরেশ থেকে পুকুরে গিয়ে বেচছুম, সাইড দেয় ষাট টাকায় বালা হোটান হোটায়, ঠিক আছে দুই হাজার টাকা কিনলাম, ইসতে গেছে আরো দেড় হাজার, সাড়ে তিন হাজার, খইয়া হয়েছে তিন কুড়ি, গড়ি পুট করা হয়েছে এতগুণ। এইবার ষাট টাকা গু খাইছি গেছি গুয়ের তলার আবার ওই ভদ্র মাছ এগুলা হোড়ায় কম, বড় বড় জাগুর শিং এগুলা পট্টর পট্টর করে না, কয়েক ঘন্টা হলে একবার এক উল্টন দেয়, ঠিক কিনা বলেন? এগুলার হরকত কম, লড়াচড়া কম, হোডাহাডি কম। এখন আপনি কন হুইতো মাসের পোড়া হোডা বেশি দেখি না, ঠিয়া বেশি আলাই ঠিয়া যা হাই বলল আবার যুক্তিও করছে, এক হাজার টাকা হইলেও বেশি আলাম, হোড়াহাডি নাই আরই। এবার এক হাজার টাকা বেশি আলাইছে বা ইসে যখন শেষ হইয়া আসে এক এক হইল যেভাবে লাভ দেয়, গজার যেভাবে উল্টে, গোটা গোটা জাগুর হোয়াইলা যেভাবে বুটকি ছাড়ে, অনেক হুইরারা কতক্ষণ খাড়াই তার গলা হয়ে গেছে গৃহস্থের। অনকার ডুব গিলে ডুব গিলে বা যাই বোরে কয় কয় গু খাইছি খাইছি গুয়ের তলে মাটিও খাইছি, কয় কি? কয় মাত্র এক হাজার টাকা বেচছি, দশ হাজার টাকা তো হইলে আছে হইল আছে। আবার হুইরারও গেছে, যাই হুইরের দিকে রানে আর কাল ডুব গিলে গলা হয়েছে, এবার কলসাও হয়ে গেছে, কয় কি করলাম হায় হায় কি করলাম। এইবার বোর কাছে আই কয় হায় রে মরছি এক করে শেষ। সাইলে মাছ ধরি যখন ভাগে ভাগে বেচছে হাজার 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 টাকার মাছ, আগের হাতে কিনি গোল খাইছে, শেষের হাতে কিনি বাম্পার পাচ্ছে। তাহলে দেয়া যায় কেউ জিতছে কেউ না, এগুলা নাই। তোমার পুকুরে মাছ আছে, মাছগুলো আগে ধরো, দড়ি সামনে খাড়ির মধ্যে ডালার মধ্যে হাজির করো, তারপরে বেচো। বাগান ঠিয়া ফল রাজশাহীতে যেটা হয় আর কি, বই লইলে একবার বেচে, গুটি হইলে আবার বেচে, আর একটু বড় হইলে আর একটু বড় হইলে একবার, সব হারাম। বাগান ঠিয়া বিক্রি করা জায়েজ নাই। বাগান ঠিয়া আপনি আম বাগান বেশি আলাইছেন ভাই, চৈত্র মাসে একদিকে কালবৈশাখী তুফান, আরেকদিকে হিল, হিলে চুরি সব হালাই দিছে। হ্যাঁ, বাগান ঠিয়া বেচতে পারবেন। হাত্তা ইয়াবদাউ সালাহুহা, ফেকার কিতাবে পরিষ্কার লিখছে, আমগুলা বাতি হয়ে গেছে, এখন তুফানে হালাই দিল বেঁচে যাইব, কামও লাগবো। এই সময় আপনি বাগান ঠিয়া বেচলে বেচতে পারেন, কিন্তু ম্যাচিউর হওয়ার আগে, ফল ব্যবহার উপযোগী হওয়ার আগে, হ্যাঁ, গাছ ঠিকা ফল বিক্রি জায়েজ নাই, বাগান ঠিকা সুপারি বিক্রি জায়েজ নাই, পুকুর ঠিকা, বুঝতে পারছি নি? সেই কেউ লটারি বড়ি বাইতেন যাইয়েন না, এটা জুয়া, এটা হারাম। আমি তো কোনোদিন খাই না ভাই এই মাছ, কোনোদিন খাই না। জন শুনছি বড়ি বাই না মাছ, একে ভাই কি লটারি নি না এমনি? কয় না নিজে বড়ি বাইছি। একে তাহলে দিতে নারেন লটারি কইলে আমি কই ভাই ভাই ইমান বৃদ্ধি হওয়ার উপায় কি? ওইজা তুলিয়া তালাইহিম আয়াতুহু জাদাতহুম, কোরআনে পরিষ্কার আল্লাহ বলছে ইমান বৃদ্ধি হওয়ার জন্য বেশি বেশি কোরআন তেলাওয়াত করেন, বেশি বেশি কোরআন তেলাওয়াত করেন। সারা রাত যদি পারেন কতক্ষণ নামাজ পড়েন, কতক্ষণ জিকির করেন, ধ্যান করেন, কতক্ষণ কোরআন তেলাওয়াত করেন। কোরআনের সাথে তেলাওয়াত যত বাড়বে ইমান তত বাড়বে। নামাজের মধ্যে প্রথম রাকাতে সূরা ফাতিহার পর বলে সূরা নাস পড়লে পরের রাকাতে কোন সূরা পড়বে? খাইছে রে খাইছে। পরের রাকাতে সূরা নাস আবার হলে এটা সবচেয়ে ভালো। আর এতে যদি মশলা জানলে তো এই কামটা করতো না, কি মশলা জানলে এই কামটা করতো না, ভুলে করি হালাইছে। সবচেয়ে ভালো আবার নাচ হড়ক। এরপরে সে যদি নাচ না হলে কুলু আল্লাহ হরে সৌসেদা করা লাগবে না, তার নামাজ হয়ে যাবে। বেটা জানে দূর জানে এইভাবে ভাই রায়পুরা গাং, এখন তার গাং নাই, হাক্কা ছিল, হাক্কা পার হয়ে যেতাম। গাঙ্গের ওই পারে বড়মিয়া সাহেবের বাড়ি, দায়রা মসজিদ। শুক্রবার মাদ্রাসায় বিভিন্ন কাজ ছিল ছাত্র সংসদের। এখন রওনা করেছি, দেরি হয়ে গেছে, জাগির বাড়িতে যাব। বড়মিয়া সাহেবের দায়রা মসজিদ, এখানে মসজিদের পাশে গেছি, আর মাগরিবের আজান হয়ে গেছে। এখন চিন্তা করলাম নতুন বাজার, সেখানে যাইতে আরো দশ পনেরো মিনিট লাগবো মাগরিবের নামাজ, ওই ইয়ানে হরি যাই। বা শুক্রবারের ইমামের তো কোনো ঠিক নাই, বাজারুয়া ইমাম, জমাত কয়টা এইটারও ঠিক নাই। অন মসজিদে ঢুকছি, একজনে একামত কইছে, ইমামে নিয়ত করছে, নিয়ত করে প্রথম রাকাতে আলহামদুলিল্লাহ পড়ার পরে কোন রব্বি না সরছে, হিসেবে মুসল্লি একজনকে হ্যাঁ আমি নিজে দেখছি মুসল্লি একজন হ্যাঁ এত ইয়ার হরের রাখাতে কোন বুঝ যাইব। আজকে আপনারা আরে হ্যাঁ এই প্রশ্ন করছেন। জামাতে নামাজ পড়তে গিয়ে তিন রাকাত মিস হলো, প্রথমে কি এক রাকাত পড়বে না পরে? তিন রাকাত মিস হয়েছে, তাইলে শেষে হাতে শেষে যে রাকাত পাইছে এইটা খালি আলহামদুলিল্লাহ, খালি সূরা ফাতিহার, ঠিক নি? তাইলে হাতে এইবার খাড়াই আগে খালি আলহামদুলিল্লাহ এক রাকাত পড়বে, তাইলে নিজে আলহামদুলিল্লাহ এক রাকাত পড়লো, ইমামের পিছিয়ে আলহামদুলিল্লাহ এক রাকাত পাইলো, খালি আলহামদুলিল্লাহ দুই রাকাত হয়ে গেছে। এরপরে দুই রাকাত সে আলহামদুলিল্লাহকে সূরা মিলাইব। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। আসলে কোরআন, ইসলাম এগুলার কথা শেষ নাই। ধারাবাহিক এমন কিছু নিয়ম নীতি দিয়েছে, এগুলা মেনে চললে মাঝখানে কোনো টানা পড়েন, কোনো ক্রাইসিস, কোনো কিছু হয় না। মুসলমান পরিচয় দিয়ে ইসলামী দল না করে মানুষের তৈরি রাজনৈতিক দল করলে কি মুসলমানের পরিচয় নাকি মুনাফিকি? আমার মাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। আপনি যখন মুসলমান তাহলে আপনাকে ইসলাম মানতে হবে। আপনি যখন মুসলমান আপনাকে ইসলামের ওয়াতাসিমু বিহাবলিল্লাহি, আপনি নিজেও মানা লাগবে, অন্যদেরকেও ডাকা লাগবে, আসেন আসেন আমরা সব ইসলামের পথে এইভাবে যে আসেন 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 আসেন, এইভাবে আপনি চেষ্টা করা মরণ পর্যন্ত আপনার উপরে ফরজ। আর আপনি যদি বলেন কাউকে আসেন আসেন বলবো না, দেশ খারাপ সময় খারাপ, জান বাঁচান ফরজ। বাল্লিগু আন্নি আল্লাহ আয়া, আব্দুল্লাহ ইবনে আরকামের ঘরে মাত্র ছয়জন, ছয়জন থাকার জায়গা নাই, পালিয়ে পালিয়ে যখন একজন ইসলাম গ্রহণ করেছে, নবী একা কারো কাছে কইও না। তখন ওই সাহাবী কয়, না আমার এই বন্ধু বান্ধব যারা আপন তা করে আগে বলবো, এরপরে বাইরে বলবো। ইসলাম গ্রহণ করে তারা ভিতরে পেটের মধ্যে রাখছে নাকি লগে লগে এই ঝুঁকির মধ্যেও দাওয়াত দিছে, ইসলাম প্রচার করেছে, ঠিক কিনা বলেন? জীবনের মায়া তারা, তাহলে তাদের জীবনের মায়া ছিল আমাদের চেয়ে কম। আহারে, তাইলে আমরা এখন আপনি যখন মুসলমান আপনাকে ইসলামের পক্ষে কাজ করতে হবে, ইসলাম কায়েমের পক্ষে আন্দোলন করতে হবে। যদি আপনি ইসলামের পক্ষে কাজ না করেন তাহলে আপনার ইমানের দাবি কি আপনি নিজেই বুঝতে পারছেন।
মুসলমান পরিচয় দিয়ে মানুষকে মানব রচিত মতবাদ দলের দিকে আহ্বান করা মুসলমানই থাকবে কিনা? মুনাফিক কি ইহুদি নাসারাদের মধ্যে নাকি মুসলমানদের মধ্যে? যেই ভাই প্রশ্নটা করেছেন তিনি বোধহয় এই সপ্তাহ তাফসিরে আর আসেন নাই। আমি বোধহয় পরশুও বলেছি, পরশুও যত মুনাফেক সব মুসলমানের ভিতরে, মুশরিকের মধ্যে কোনো মুনাফেক নাই, কাফের মধ্যে কোনো মুনাফেক নাই, ইহুদি নাসারার মধ্যে কোনো মুনাফেক নাই। তারা তাদের দলে তাদের দিনে বাতিল এলেও ঠিক আছে, কিন্তু আমরা সব নবীর পিছনে পাঁচ ওয়াক্ত নামাজ তাকবীর উলার সাথে পড়েছে, কোনোদিন এক রাকাত জামাত তরক হয় নাই, ছুট যায় নাই। ওহুদের যুদ্ধের দিন যখন বাইরেছে, এক হাজার সাহাবীর মধ্যে তিনশো জন মুনাফেক বাইরেছে। নবীর পিছনে পাঁচ ওয়াক্ত নামাজ তাকবীর উলার সাথে পড়ে এক হাজারের মধ্যে তিনশো জন সিধা সিধা মুনাফেক বাইরেছে। আর সানাউল্লাহ হুজুরের আর হিসেবে যারা নামাজ পড়ে, এগো এক হাজারের মধ্যে কয়জন? দুই একজন ভালো থাকলে থাকতে পারে, সব সব সিটা সব সিটা, ঠিক কিনা বলেন? নামাজ, রোজা, হজ, যাকাত, জিকির, তসবিহ, তাহলিল করার পরও ইকামতে দ্বীনের বিরুদ্ধে কথা বলে না। আনাকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু, দ্বীন কায়েমের চেষ্টা করা প্রত্যেক মুমিনের উপরে ফরজ। সে আপনি নিজেও দ্বীন মানতে হবে, অন্যদেরকেও দ্বীনের পথে আনতে হবে, দ্বীন কায়েমের পথে পজিটিভ কাজ করে যেতে হবে। আর যদি আপনি দ্বীন কায়েমের পক্ষে এইভাবে কাজ করে যান, আপনাকে ঢিলা মারবে, আপনাকে গালাগালি করবে, ঠিক কিনা বলেন? নবীদেরকে বোধহয় করে নাই, সাহাবাদেরকে বোধহয় করে নাই। ভাই আমি এলাকার হুজুর দি গেরেট মসজিদে বসে আছি, সবসময় মসজিদে থাকি, এটা করি, নামাজ পড়ি, জিকির আজকার করি, মদ খায়, জুয়া খেলে, এই লোকটা এখান দিয়ে যাওয়ার সময় কারে হুজুর কত ভালো মানুষ, কত আল্লাহ আল্লাহ, মসজিদে বসে বসে জিকির করে, কোনো ঝামেলার মধ্যে নাই, বাইরে কোনোদিন কল্লাও বাইর করে না। আমরা তো মদ খাই, জুয়া খাই, এটার বিরুদ্ধে একটা কথাও কয় না। হুজুর ভালো মানুষ, হুজুরের এক আনা সবজি কলা কিনে দে, এক প্যাকেট বিস্কুট কিনে দে, ঠিক কিনা বলেন? কারা কিনে দিছে? ওই মদ জুয়া খাবেন না, জেনাকার বা বিচারীরা কিনে দিছে, ঠিক কিনা বলেন? আর হুজুর যদি পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়ে, হয় যা কুদিয়াতি সালাত ফান্তাসেরু ফিলার লাডিও গেল বার হইতো হুজুরে নামাজের পরে, এই মদ খাওয়া যাবে না, নেশা করা যাবে না, মিথ্যা কথা বলা যাবে না, চুরি করা যাবে না, ইয়াবা খাওয়া যাবে না। এইবার হুজুরে হিসাব পাইব কড়ায় গন্ডায় কত দানে কত চাইল হয়, ঠিক কিনা বলেন? তাহলে আমরু বিল মারুফ এটা করা সহজ, নিহিয়ানিল মুনকার এটা সবচেয়ে কঠিন। আজকাল হুজুররা কিন্তু আমরু বিল মারুফ কিছু কিছু করে, নিহিয়ানিল মুনকারের কাছেও যায় না। তাইলে মার খাওয়া লাগবে, কিল খাওয়া লাগবে, ঠেলা খাওয়া লাগবে, ঠিক কিনা বলেন? বালাও আছে কিন্তু, চাই না আবার বালাও আছে কিন্তু সংখ্যায় কম। জমি বন্ধক এবং ধানে টাকা লাগানো, এগুলো কি সুদ হবে? বন্ধক বলতে আপনি যদি এজারা বলে থাকেন, এজারা ফেকার কিতাবে হাদিসে আলাদা পরিচ্ছেদ আছে, কিতাবুল ইজারা। আমার এই জমিটা আমি এক বছরের জন্যে ভাড়া দেব, বন্ধক দেব, আমার এই জায়গা এত কাঠা, দলিল অনুযায়ী আমি এত বছরের জন্যে বন্ধক রাখবো, এটাকে বলা হয় এজারা। এজারা তাইলে এটা জায়েজ।
মুদ্দত শেষ হবে, আপনি জমি ফিরে পাবেন। আবার যদি এমন চুক্তি হয়, আমার এই জমিটা পাঁচ বছরের জন্যে আমি লাগাইতে চাই, এক বছরে এত, বছরটা নির্ধারণ করুন, এক বছরে এত, এই হারে পাঁচ বছরের জন্য লাগাবো। এক বছর দুই বছর পরে আমি যদি টাকা জোগাড় করতে পারি তাহলে আমি তোমার কাছে টাকাগুলো ফেরত দেব। তুমি এক বছর দুই বছর এটা বাদ দিয়ে কি আমার জায়গাটা আমাকে ফেরত দিও। আমি কি বুঝাইতে পেরেছি? যত বছর খাইছে এটা বাদ, এটা বাদ, বাকি টাকা সে ফেরত পাবে। আবার আজকাল কট লাগায়, কট এক বছরের জন্যে, পাঁচ বছর দশ বছরের জন্যে, টাকা পুরা খাড়া, টাকা পুরা খাড়া। যেদিন টাকা দেবে সেদিন জমি ফেরত পাবে। মাঝখানে সে চাষ করতে আসে, খাইতে আসে গৃহস্থের মতো। কুল্লু কারজিন জাররা নাফান ফাহুয়া রেবা, ফতুয়া স্বামী, চতুর্থ খণ্ড একশো উনিশ পৃষ্ঠা। কুল্লু কারজিন জাররা নাফান, এমন ভাবে আপনি খরচ দিছেন, জমি লাগাইছেন, কট লাগাইছেন, জাররা নাফান যেটা আপনি শুধু লাভ খাইছেন, আসলে আর দেওয়া লাগে নাই, ফাহুয়া রেবা, এটা সুদ, এটা হারাম। কয় কট জারি দিছে, সেই জমির খাজনা দিছে। এখন খাজনা কোটটায় দিছে, কোটটায় দাখিলা কার নামে কাটা হইছে? কোটটার নামে, কোটটার নামে নাকি মালিকের নামে? যেটা আপনি দিলেও দিছেন, কোটটায় আপনার উকিলই দিছে, আপনার লোকই দিছে, কিন্তু আপনিও দিছেন। সুতরাং খাজনা এক বছর খাইলে হারাহার ঠিক করতে হবে, এক বছরের টাকা কাটতে যাবে। দুই বছর খাইলে দুই বছরের টাকা কাটতে যাবে, পাঁচ বছর মেয়াদ হলে তিন বছরের টাকা ফেরত পাবে। আমি কি বুঝাইতে পেরেছি? কট হারাম, কট হারাম, কট সুদ। কুল্লু কারজিন জাররা নাফান ফাহুয়া রেবা, জমি কর দিয়ে সেখান থেকে পুরা টাকা ফেরত পাবে, আর মাঝখানে ধানগুলো নিছে। আরে এমন মানুষ আছে দশ বছর আগে কর দিছে, টাকাও নিতে পারে না, ফেরত দিতে পারে, এমন আছে না নাই? জোরে কান আছে না নাই? আহা, সুদ তো সুদ, চক্রবৃদ্ধি। আর একটা পয়সা সুদ খাওয়া, জুমাবার শুক্রবারে নিজের গর্ভধারিণী মায়ের সাথে জেনা করলে যেই গুনাহ হবে, একটা পয়সা সুদ খাইলে তার চেয়ে বেশি গুনাহ হবে। অন্যের সম্পদ নিজের নামে কাগজপত্র করে দখল করার পরিণতি কি? এটা আবার জিজ্ঞান লাগেনি কি? হেতে ব্যাগ জানে, ব্যাগ জানে, আরে তোমায় চায়, বুঝছেননি? বাঙালি মশলা কিন্তু হুজুর করতো না।